নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের বাংলার অনুচ্ছেদ রচনা নিয়ে উপস্থিত হয়েছি। চলো তাহলে দেখে নিই। প্রথম আছে স্বামী বিবেকানন্দ অথবা তোমার প্রিয় মনীষী, এই সম্পর্কে আমরা কি লিখব? আমি প্রত্যেকটা দেখবে এক দুই তিন চার করে পয়েন্ট আউট করেছি, যাতে তোমরা সহজে মনে রাখতে পারো। কিন্তু পরীক্ষার সময় তোমরা যখন লিখবে এই পয়েন্টগুলো লিখবে না, কারণ অনুচ্ছেদ রচনা মানে হচ্ছে একটা প্যারাগ্রাফের মধ্যে বিভিন্ন লাইন দিয়ে লেখা। তাই তখন এই পয়েন্ট আউট না করে এমনি শুধু একটা একটা প্যারার মধ্যে এগুলো লিখবে। দেখো, স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের একজন বিখ্যাত মনীষী। তিনি আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার সিমলাপল্লীর বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত ও মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। বাল্যকালে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত ও ডাকনাম ছিল বিলে। ছেলেবেলা থেকেই বিবেকানন্দ ছিলেন খুব ডানপিটে ও চঞ্চল প্রকৃতির। ছাত্র হিসেবে তিনি ছিলেন খুবই মেধাবী। তার লেখাপড়া শুরু হয় কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে। এরপর কলকাতার কটিসার্চ কলেজ থেকে বিএ পাশ করে শিক্ষকতার কাজ করেন। পরে তিনি দক্ষিণেশ্বরের শ্রী রামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে তার শিষ্যত্ব গ্রহণ করেন ও তার নাম হয় স্বামী বিবেকানন্দ। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে এক বিশ্ববিখ্যাত বক্তৃতা দিয়ে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। তার প্রধান শিষ্যা মার্গারেট এলিজাবেথ নোবেল ভগিনী নিবেদিতা নামে পরিচিত হন। তিনি বলেন, মুচি, মেথর, অস্পৃশ্য, চণ্ডাল সকলেই আমার ভাই। তার মতে মানুষের সেবা অর্থাৎ জীব সেবাই ঈশ্বর সেবা। তাই তিনি জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছি ঈশ্বর, এই বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তিনি বেলুড়ে রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন। তাঁর জন্মদিন যুব দিবস হিসেবে পালিত হয়। উনিশশো দুই সালের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি পরলোক গমন করেন। এরপর আছে আমাদের বিদ্যালয় বা তোমাদের বিদ্যালয়। আমার বিদ্যালয়ের নাম নেতাজিনগর প্রাথমিক বিদ্যালয়। আজ থেকে প্রায় পঁচাত্তর বছর আগে আমার বিদ্যালয়টি আমাদের গ্রামে গড়ে ওঠে। এই বিদ্যালয়ে আশপাশের চারটি গ্রাম থেকে ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে। আমাদের বিদ্যালয়টি একটি ছোট্ট বিদ্যালয়। বর্তমানে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা পঞ্চাশ জন। এখানে প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আমাদের বিদ্যালয়ে তিনটি শ্রেণীকক্ষ ও একটি অফিসঘর আছে। তিনজন শিক্ষক শিক্ষিকা আমাদের যত্ন সহকারে পড়াশোনা শেখান।
এই বছর আমরা চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী। বিদ্যালয়ের দেওয়ালের গায়ে বিভিন্ন মনীষীর ছবি ও পড়াশোনা বিষয়ক বিভিন্ন জিনিসের ছবি আঁকা আছে। আমাদের বিদ্যালয়ের সামনে একটা খেলার মাঠ আছে। আমরা প্রতিদিন টিফিনের সময় সেই মাঠে খেলাধুলা করি। আমাদের বিদ্যালয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেমন রবীন্দ্র জয়ন্তী, ভাষা দিবস, শিক্ষক দিবস, শিশু দিবস পালন করা হয়। আমাদের বিদ্যালয়ে প্রতি বছর ধুমধাম করে সরস্বতী পুজো করা হয়, যার সমস্ত আয়োজন শিক্ষক শিক্ষিকাদের সাথে আমরা করে থাকি। আমাদের বিদ্যালয়টি আমাদের কাছে খুবই প্রিয়, কিন্তু আর কয়েকদিন বাদ এই বিদ্যালয়ে ছেড়ে আমাদের চলে যেতে হবে, এই কথা ভাবলেই আমাদের খুব খারাপ লাগে। এরপর আছে রবীন্দ্রনাথ ঠাকুর বা তোমার প্রিয় কবি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবারের জন্য। তোমার প্রিয় মনীষী, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বা তোমার প্রিয় কবি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় কিন্তু এবারে অবশ্যই আসতে পারে। একে আছে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সর্বশ্রেষ্ঠ কবিদের মধ্যে অন্যতম। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও মায়ের নাম সারদা দেবী। তিনি ওরিয়েন্টাল সেমিনারি ও নর্মাল স্কুলে ভর্তি হলেও প্রথাগত স্কুলের পড়াশোনায় তার মন বসেনি। প্রকৃতির কোলে প্রকৃতির মধ্যে তিনি শিক্ষা নিতে পছন্দ করতেন, তাই বাড়িতে তার শিক্ষা গ্রহণের ব্যবস্থা করা হয়েছিল। ছোটবেলা থেকেই তার কবিতা লেখা শুরু। তিনি মাত্র বারো বছর বয়সে কবিতা লিখে সকলকে অবাক করে দিয়েছিলেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল সোনার তরী, বলাকা, গীতাঞ্জলি ইত্যাদি। তার লেখা বিখ্যাত নাটকগুলির মধ্যে অন্যতম হল ডাকঘর, অচলায়তন, রক্তকরবী ইত্যাদি। তার রচিত গান রবীন্দ্রসঙ্গীত নামে খ্যাত। রবীন্দ্রনাথকে জমিদারি দেখার জন্য বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে হতো। ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচিত। প্রকৃতির কোলে শিক্ষা লাভের জন্য তিনি বীরভূম জেলার শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পান। তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ তিনি পরলোক গমন করেন। এরপর আছে বিদ্যাসাগর, এটাও কিন্তু এবারের জন্য ইম্পর্টেন্ট। বাংলার অন্যতম শ্রেষ্ঠ সন্তান ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মায়ের নাম ভগবতী দেবী। বাল্যকাল থেকেই তিনি ছিলেন খুবই বুদ্ধিমান ও মেধাবী সম্পন্ন বা মেধা সম্পন্ন ছাত্র। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে তাকে লেখাপড়া শিখতে হয়েছিল। ছোটবেলায় পায়ে হেঁটে বাবার সঙ্গে কলকাতায় আসেন ও কলকাতার স্কুলে ভর্তি হন। কলকাতার সংস্কৃত কলেজের শ্রেষ্ঠ ছাত্র হিসেবে এবং অসাধারণ পাণ্ডিত্যের জন্য তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। পরে তিনি কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজে ও সংস্কৃত কলেজের অধ্যাপনার কাজ করেন। কলকাতার মেট্রোপলিটন কলেজ তারই প্রতিষ্ঠিত। তিনি আর্ত দরিদ্রের সেবা করতে পিছপা হতেন না বলে দয়ার সাগর নামেও পরিচিতি লাভ করেন।
বিধবা বিবাহ প্রবর্তন তার জীবনের শ্রেষ্ঠ কীর্তি। মেয়েদের শিক্ষার কথা ভেবে তিনি কলকাতায় প্রথম মেয়েদের স্কুল স্থাপন করেন। তার লেখা বিখ্যাত বইগুলি হল বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়। আঠারোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই এই মনীষীর মৃত্যু হয়। এরপর আছে নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম কিংবদন্তি নেতা ছিলেন সুভাষচন্দ্র বসু। আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম জানকীনাথ বসু ও মায়ের নাম প্রভাবতী দেবী। কলকাতার কটিস চার্চ কলেজ থেকে বিএ পাস করেন। এরপর আইসিএস পরীক্ষা দিতে বিলেত যান এবং পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। এরপর ইংরেজ সরকারের অনেক টাকা মাইনের লোভনীয় চাকরি না করে তিনি দেশের কাজে আত্মনিয়োগ করেন। দেশের কাজ করার জন্য তাকে অনেকবার জেলে যেতে হয় এবং তিনি গৃহবন্দী থাকেন। তিনি কংগ্রেস কমিটির সভাপতি নিযুক্ত হয়েছিলেন। গান্ধীজির সঙ্গে মতপার্থক্যের জন্য তিনি কংগ্রেস পরিত্যাগ করে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকারের চোখে ধুলো দিয়ে পালিয়ে যান জার্মানি ও পরে জাপানে। উনিশশো তেতাল্লিশ সালে সিঙ্গাপুরে রাসবিহারী বসুর তৈরি আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেন। তারাই তাকে নেতাজি উপাধি দেন। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই আজাদ হিন্দ ফৌজ নিয়েই তিনি ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। শোনা যায় উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয়। দেশবাসী তার মৃত্যুর কথা আজও বিশ্বাস করে না এবং দেশের মানুষের কাছে তিনি চির অমর হয়ে আছেন। এরপর আছে বাঙালির প্রিয় উৎসব। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গাপুজো। শরৎকালের এই পুজো হয় বলে একে শারদ উৎসব বলে। এই সময় আকাশে পেঁচা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায় ও কাশফুল ফোটে। তাই প্রকৃতি এক অন্য রূপে এ সময় ধরা দেয়। বাতাসে যেন দেবীর আগমনের সুর ভেসে বেড়ায়। ষষ্ঠীতে মায়ের বোধন হয়। দেবী দুর্গার সাথে আসেন তার চার ছেলে মেয়ে। দেবীর ডান দিকে থাকে লক্ষ্মী ও গণেশ এবং বাঁ দিকে থাকে সরস্বতী ও কার্তিক। এই পূজা উপলক্ষে আমরা সকলে আনন্দে মেতে উঠি। এই সময় প্রত্যেকে নতুন জামা কাপড় কিনি। ষষ্ঠী থেকে দশমী এই পাঁচ দিন ধরে চলে মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখা। অষ্টমীর দিন নতুন জামা কাপড় পরে আমরা পুষ্পাঞ্জলি দিতে যাই। সপ্তমী, অষ্টমী, নবমীতে পুজো হওয়ার পর দশমীর দিন ঠাকুর বিসর্জন হয়। প্রতিমা বিসর্জনের পর বিজয়া দশমী শুরু হয়ে যায়। ছোটরা বড়দের প্রণাম করে ও মিষ্টি খাইয়ে বিজয়া দশমী পালন করে থাকে। প্রতি বছর ও অধীর আগ্রহে এই উৎসবের জন্য আমরা অপেক্ষা করে থাকি। এরপরে আছে তোমার দেখা একটি মেলা বা বইমেলা। মেলা কথাটির অর্থ হলো মিলন। বইমেলা হলো একটি প্রদর্শনী যেখানে বিভিন্ন বই প্রদর্শিত ও বিক্রি হয়। আমাদের দেশে মেলা উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ একসঙ্গে মিলিত হয়।
বইমেলা হলো একটি জ্ঞানের জগৎ, সেখানে অনেক রকমের বই আর মানুষের মিলন ক্ষেত্র। তা কেবলমাত্র বইমেলাতে গেলে অনুভব করা যায়। আমাদের দেশে প্রথম বইমেলা শুরু হয় উনিশশো উনসত্তর সালে। পরবর্তীকালে উনিশশো সাতাত্তর সালে শুরু হয় কলকাতা পুস্তক মেলা। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রকাশকরা তাদের বই নিয়ে মেলায় আসেন। বইমেলা থেকে প্রতি বছরই বিভিন্ন ধরনের বই কিনে থাকি। তাদের মধ্যে যে সমস্ত লেখকের বই বেশি কিনে থাকি সেগুলো হলো শিবরাম চক্রবর্তী, সত্যজিৎ রায়ের ফেলুদার গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টেনিদার বই। জ্ঞানের প্রসারে বইমেলার অবদানের কথা মনে রেখে এই মেলা কে হবে, এই মেলাকে আরও সার্থক করে তোলা প্রয়োজন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।